রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, কোরআন বিরোধী নেতারা মুখে কোরআন মানে, আর কোরআন মানে মুখে, এটি কেন? জনগণকে খুশি করার জন্য। আর তারা তাদের গদি টিকানোর জন্য নতুন নতুন আইন বানায়, কারণ এরা সুবিধাবাদী নেতা, নেত্রী এবং কর্মী বিধায়। এরা সবাই দুর্নীতিবাজ, এরা সবাই দুষ্কৃতিকারী, এরা সবাই ভ্রষ্টাচার। তাই এরা দেশে নৈরাজ্য সৃষ্টি করে আর নিজেদের লোকদেরকে বাঁচিয়ে রাখে আর বিপরীত বিপরীত লোকদেরকে হত্যা করে। বাংলাদেশী সেবা পার্টি চায় এদেশে রবতন্ত্র, আর রবতন্ত্র কায়েম হলে সবাই সুখে থাকে। আপনারা সবাই যদি সুখে থাকতে চান, বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করুন।